আমি এবং আমার স্বামী গত দশ মাস যাবৎ আলাদা। আমার একটা ছয় মাসের ছেলে আছে। এখন আমার স্বামী সংসার করবে, কিন্তু তার শর্ত হচ্ছে আমার পরিবার নিয়ে ওদের বাসায় যাওয়া লাগবে, আর না হয় আমার পরিবারের সাথে সম্পর্ক শেষ করে আসা লাগবে। পরিবার নিয়ে যাওয়া লাগবে অর্থাৎ মেয়ের পরিবার বা আপনার পরিবার গিয়ে তাদের কাছে ক্ষমা চাইবে, আপনাকে তাদের হাতে তুলে দিয়ে আসবে। যদি সেটা নাও করে, আরেকটা শর্ত দিয়েছেন, তাহলে পরিবারের সাথে সম্পর্ক শেষ করে যে চিরজীবনের জন্য আর আপনাদের কাছে আসবো না, আমি আমার স্বামীর সংসারে চলে যাচ্ছি, এভাবে আসতে হবে বলে আপনার স্বামী শর্ত দিয়েছেন। এই দুটোর কোনোটাই যদি করতে না পারে, আপনি বলছেন আমার সাথে তারা তিনি সম্পর্ক রাখবেন না এবং আমার পরিবার কোনোভাবেই যেতে রাজি না। আপনি বলছেন যে আপনার পরিবার কোনোভাবেই যেতে রাজি না, অর্থাৎ আপনার স্বামীর পরিবারের কাছে মাথা হেঁট করতে রাজি না। এরপর আপনি বলছেন তবে আমার যাওয়ায় কোনো বাধা দেয় না, অর্থাৎ আপনার পরিবার নিজেরা গিয়ে তাদের কাছে ছোট হতে চাইছে না, তবে আপনি স্বামীর কাছে যান এ ব্যাপারে বাধাও দিচ্ছে না। এখন আপনার প্রশ্ন প্রশ্ন হচ্ছে, স্বামীর শর্ত না মানলে ও আমাকে নেবে না আর তালাকও দেবে না। ওর কাছে আমাদের পরিবার অনেক খারাপ, আমি সংসার করতে চাই, আমার কি করা উচিত? দয়া করে উত্তরটা দিবেন, অনেক সমস্যা আছে। যে বোন এই প্রশ্নটা পাঠিয়েছেন, আসলে আপনার এই সমস্যাটা শুধু আপনার একার নয়, এরকম বহু বোনের সমস্যা আমরা দেখেছি, বহু সংসারে এই ধরনের সমস্যাগুলো রয়েছে এবং তার জন্য আসলে দুই পক্ষই দায়ী, দুই পক্ষই দায়ী। কারণ দেখা যাচ্ছে যে আপনার স্বামী যে শর্তগুলো দিয়েছে সেগুলো কঠিন শর্ত, আবার আপনার পরিবারও কোনোভাবেই মানে তাদের সাথে কোনো কনসিলিয়েশন বা একটু নমনীয় হয়ে কিছু একটা করুক সেটাও চাচ্ছে না। দুই পরিবার দুটো প্রান্তিক সীমানায়, মাঝখানে আপনি বলি হচ্ছেন, আপনার স্বামী হয়তো পুরুষ হওয়া এবং এই সমাজের মধ্যে যে অ্যাডভান্টেজটা সে পাচ্ছে সে সুযোগটা নেওয়ার কারণে সে অসহায় বোধ করছে না, কিন্তু আপনি অসহায় বোধ করছেন এবং সত্যি আপনি অসহায়ই বটে। কারণ এই দুটো সংসার, সেখানে বিজ্ঞ লোকেরা আছে, মুরব্বীরা আছেন, তারা আপনাদের এই বিষয়টা চাইলেই সুন্দর করে আসলে সমাধা করে দিতে পারে। আল কোরআনে তো সেটাই বলেছে। আল কোরআনে সূরা আন-নিসার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর সমাধান দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের পরিবারগুলো, মুসলিম পরিবারগুলো কোরআন পড়ে না এবং পারিবারিক যে নির্দেশনা আল কোরআন দিয়েছে সেটাও তারা আসলে খেয়াল করে না বা গুরুত্ব দেয় না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআথু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফফিকিল্লাহু বাইনাহুমা ইন্নাল্লাহা কানা আলিমান খাবীরা। যদি তোমরা স্বামী স্ত্রী উভয়ের মধ্যে বিচ্ছিন্নতার আশঙ্কা করো, তাহলে স্বামীর পরিবার থেকে একজন হাকাম, একজন বিচারক টাইপের বা সালিস টাইপের ব্যক্তিকে প্রেরণ করো এবং স্ত্রীর পরিবার থেকেও আরেকজন হাকামকে পাঠাও। যদি তারা দুজন স্বামী এবং স্ত্রী ইসলাহ চায়, কল্যাণ চায়, সন্ধি চায়, বোঝাপড়াটা চায়, ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, তাহলে আল্লাহ তাদেরকে এই তাদের দুজনের মধ্যে সুন্দর মিলঝুল করে দেবেন। দায়িত্বটা কে নিলেন? আল্লাহ নিলেন। আল্লাহ তাদের মধ্যে মিলঝুল করে দেবেন। ইন্নাল্লাহা কানা আলিমান খাবীরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা যথেষ্ট বিজ্ঞ, নিশ্চয় আল্লাহ তাআলা সর্বজ্ঞানী, তিনি সবকিছু জানেন, খাবিরা সবকিছুর খবর রাখেন। তাহলে আপনাদের আশু কর্তব্য হচ্ছে দুই পরিবারের পক্ষ থেকে বিজ্ঞ লোকদের, এখানে হাকাম, হাকাম আসলে হা কাফ মিম থেকে, এখান থেকে হাকিম, এখান থেকে হিকমা, এই শব্দগুলো এসছে। তাহলে সালিস হবে বিজ্ঞ ব্যক্তি, যিনি বিচারটা বুঝেন, যিনি কনসালিয়েশনটা চান, যিনি ইসলাহ চান, যিনি উভয় পরিবারকে জোড়া দিতে পারেন, ভাঙনকে তিনি সামনে নিয়ে আসবেন না বা ভাঙন দিকে ঠেলে দেবেন না পরিবারকে। এমন দুজনকে নিয়ে আপনারা বসুন, দুই পক্ষের সুন্দর সমাধান করতে পারে। আর স্বামী যে শর্তগুলো দিয়েছে এই ব্যাপারেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, সব শর্ত মানা যাবে না, সব শর্ত মানা যাবে না। কিন্তু স্বামীকে তো কনভিন্স করতে হবে। তিনি হয়তো গোঁড়ামি ধরে বসে আছেন যে স্ত্রীকে তিনি তার আন্ডারে রাখতে চান এবং পরিবারকে, স্ত্রী পরিবারকেও তিনি একটু কোণঠাসা অবস্থায় দেখতে চান। এটা আমাদের মুসলিম পরিবারগুলোর অনেক স্বামীরাই করে থাকে। এর জন্য কিন্তু ইসলাম দায়ী নয়। ইসলাম কখনো স্বামীদেরকে এরকম এক গোয়ার হতে বলেনি এবং এটাও বলেনি যে স্ত্রীদেরকে তোমরা কোণঠাসা করো, যেহেতু স্ত্রীরা দুর্বল, সামাজিকভাবে তারা নিজেরা দাঁড়াতে পারে না, ফলে তোমরা তাদেরকে সব সময় মানে একটু নিচে রাখো। আমরা অনেক গল্প শুনেছি, যেমন আমাদের এই গ্রামীণ সমাজে অনেক স্বামীরা তারা বিয়ের রাতে বিড়াল মারে, অর্থাৎ স্ত্রীকে দেখায় যে দেখো আমি অত্যন্ত রাগী, সো বি কেয়ারফুল, আমার সামনে কোনো উল্টাপাল্টা কিছু করবা না, যা বলি তাই শুনবা। তো এটা ঠিক যে স্বামী স্ত্রীর মধ্যে স্বামীর অধিকার আছে, স্ত্রীর অধিকার আছে, এবং এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে তাইবা একাডেমির পক্ষ থেকে একটা কোর্স করাচ্ছি। আজকেও আমাদের ক্লাস আছে ইসলামিক ফ্যামিলি লাইফ অথবা ইসলামের আলোকে পরিবার। আপনারা সেই কোর্স গুলোতে হয়তো এনরোল করতে পারেন। যাই হোক, আসলে এই বিষয়ে আমাদের জানার ঘাটতি থেকেই পারিবারিক অশান্তিগুলো তৈরি হচ্ছে। ফলে স্বামী শর্ত দিচ্ছেন কি, তোমার পরিবার নিয়ে এসে আমাদের এখানে আসতে হবে, অর্থাৎ আমাদের পরিবারের কাছে ছোট হতে হবে, এটাই বোঝা যাচ্ছে। তা না হলে এই পরিবার তো যেতেই পারে, বেয়ের পরিবারে কেনা যেতে পারে, একটা সুন্দর দাওয়াত, একটা মানে আন্তরিক পরিবেশ, খাওয়া দাওয়া ভালো চলবে, তাহলে কেন যেতে চাইবে না? যেতে চাইবে না কারণ সেখানে গেলে তাদেরকে কিছুটা অপমানিত হতে হবে। দ্বিতীয় শর্ত দিয়েছে কি, পরিবারের সাথে তার স্ত্রীকে তার মা বাবার সাথে সম্পর্ক শেষ করে আসতে হবে। ভয়ঙ্কর, অমানবিক, অনইসলামিক এবং অন্যায় শর্ত, অন্যায় শর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বারিরার একটা মুআমালার ক্ষেত্রে, মোকাতাবা, একটা মুআমালাতের ক্ষেত্রে কিছু শর্ত নিয়ে কথাবার্তা হচ্ছিল। তখন তিনি যেই বক্তব্যটা দিয়েছিলেন সেটি ইমাম বুখারী তার সহিহ বুখারীর কিতাবুল বুয়ুরের মধ্যে নিয়ে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শর্তগুলো শুদ্ধ নয় সেগুলোর ব্যাপারে, মা বালু রিজালিন ইয়াশতারিতুনা শুরুতান লাইসা ফি কিতাবিল্লাহ, যে লোকদের কি হলো যে তারা এমন সব শর্ত আরোপ করছে যেটা আল্লাহর কিতাবের মধ্যে নাই, অর্থাৎ আল্লাহর কিতাবে এই ধরনের শর্তের পক্ষে কোনো সমর্থন নাই। মা কানা মিন শারতিন লাইসা ফি কিতাবিল্লাহি ফাহুয়া বাতিল, যে সকল শর্ত আল্লাহর কিতাবের মধ্যে নাই, অর্থাৎ আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক, ফাহুয়া বাতিল, সেগুলো বাতিল। ওয়া ইন কানা মিআতা শারতিন, এরকম অবাঞ্ছিত শর্ত যদি একশো শর্ত হয় তবুও সেটা বাতিল বলে গণ্য হবে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাদাউল্লাহি আহাক্কু ওয়া শারতুল্লাহি আওসাক, আল্লাহর যে মীমাংসা, আল্লাহর যে ফয়সালা সেটি যথাযোগ্য, সেটি সঠিক, সবচেয়ে সঠিক। ওয়া শারতুল্লাহি আওসাক, এবং আল্লাহর শর্তটাই, যেই ধরনের শর্ত করার পারমিশন আল্লাহ দিয়েছেন সেটাই হচ্ছে সবচেয়ে সুদৃঢ়। অতএব এর বাইরের শর্তগুলো আসলে কখনো করা যাবে না, এর বাইরের শর্ত কখনো করা যাবে না। তো সুতরাং আমরা এ থেকে বুঝলাম যে স্বামীর পক্ষ থেকে যে শর্তগুলো করা হচ্ছে এটা শরীয়ত সম্মত নয়। এটা কিভাবে সম্ভব? বাবা মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করা এটা উচিত নয়। অতএব আমরা এই স্বামীকে বলবো যে আপনি আল্লাহকে ভয় করুন, আপনি আল্লাহকে ভয় করুন, আপনি আপনার স্ত্রীর প্রতি একটু মনোযোগ দিন এবং তার পক্ষে আসুন। এবং যেহেতু আপনি সংসার করতে চান বোঝা যাচ্ছে, কিন্তু এর কঠিন শর্ত আরোপ করছেন কেন? সম্পর্ক নষ্টের মতো কবিরা গুনাহের শর্ত দিচ্ছেন কেন? সেটি বন্ধ করুন, বরং দুই পক্ষ বসুন, যেটা আমরা কোরআনের যে ফয়সালাটা আমরা দেখতে পাচ্ছি সে ফয়সালাটা নিন। নিজে যদি স্ত্রীর সাথে সুন্দরভাবে এটাকে বোঝাপড়ার ব্যবস্থা রূপান্তরিত করতে না পারেন, তাহলে মিনিমাম দুই পরিবারের বিশিষ্ট লোকদেরকে নিয়ে বসুন এবং সুন্দরভাবে এটাকে শেষ করে আপনার স্ত্রীকে আপনি নিয়ে নিন। এটা স্বামীর ব্যাপারে বলা। আর আমরা বোনকে বলবো যিনি সরাসরি প্রশ্ন করেছেন, যেহেতু হয়তো আমার এই কথাগুলো আপনার স্বামীর কাছে নাও যেতে পারে, এখন আপনি কি করবেন আপনি সেটা নিয়ে চিন্তিত আছেন এবং আমাদের কাছে সমাধান চাচ্ছেন। প্রথম আমি বলবো, আজকে যে সমাধানটা দিলাম সেই সমাধানটাকে ইনিশিয়েট করা, মানে উদ্যোগে রূপান্তরিত করার জন্য আপনি আপনার পরিবারের সাথে, মা বাবার সাথে কথা বলুন। যদি সেটাও সম্ভব না হয় তাহলে আপনি কোনো একজন ব্যক্তির সাথে কাউন্সেলিং করুন। আপনি আপনার মা বাবাকে নিয়ে পুরো জিনিসটা নিয়ে আপনার এলাকার ইমাম অথবা যারা খতিব, বড় আলেম আছেন তাদের দ্বারস্থ হন। তারা নিশ্চয়ই এ ব্যাপারে সুন্দর একটা পরামর্শ দেবে, যে পরামর্শগুলো আমরা দিয়েছি। তখন আপনার মা বাবা সহ আপনার পরিবার সবাই যদি বুঝেন, তারা এখানে উদ্যোগটা নিতে পারবে এবং তাদের কাছে বলবে ঠিক আছে আমরা যাব। এবং সেক্ষেত্রে ধরেন মানে মানুষ তো সবাই একরকম না, কেউ যদি খারাপ আচরণ করেও সেক্ষেত্রে বুদ্ধিবৃত্তিক আচরণের মধ্য দিয়ে এটাকে একটা সুন্দর ইসলাহে রূপান্তরিত করা যায়। এর জন্য বিচক্ষণতা লাগে, এর জন্য একটু বুদ্ধি রাখা লাগে, এর জন্য রাগ পোষণ করলে হবে না, অভিমান পোষণ করলে হবে না। আমি মনে করি যে আপনার যে সমস্যাটা আপনি এখানে তুলে ধরেছেন, স্টিল সেখানে ইসলাহ সম্ভব এবং সেখানে সুন্দর একটা সংসার গড়ে তোলা সম্ভব। এবং আমার মনে হয় কিছুটা ছাড় দিয়ে হলেও আপনি এবং আপনার পরিবার, আপনারা ওই পরিবারের সাথে সম্পর্কটা জোড়া দেন এবং তারপরে আপনার স্বামীর নিশ্চয়ই কিছু ত্রুটি আছে, বোঝাই যাচ্ছে, সেই ত্রুটিটা আপনি ঝগড়া করে অথবা আপনার পরিবার অনুযোগ করে তার উপর চাপিয়ে না দিয়ে তাকে কিছু কাউন্সেলিংয়ের আওতায় নিয়ে আসেন। অর্থাৎ আপনার স্বামীকে বিজ্ঞ কোনো ব্যক্তি অথবা কোনো আলেম ব্যক্তি, ভালো কাউন্সেলিং করতে পারেন এমন ব্যক্তি যদি তাকে বুঝিয়ে দেন, তাহলে তিনি তার ভুলগুলো বুঝতে পারবেন না। আমরা কাউন্সেলিং করতে গিয়ে এরকম প্রচুর দেখেছি যে ক্ষেত্রে একটু বোঝ আসার পরে তিনি তিনি কিন্তু নিজেই মনে মনে খুব অনুতপ্ত হন এবং ভাবেন, আহা আমি তো আমার স্ত্রীর প্রতি আসলে অন্যায় আচরণ করেছি, আহা আমি তো আমার স্ত্রীর পরিবারের প্রতি অন্যায় আচরণ করেছি। আবার কোনো বোন যদি তিনি তার স্বামীর প্রতি অন্যায় আচরণ করে থাকেন, আমরা কাউন্সেলিং করার পরে দেখা যাচ্ছে তিনি বলেন, আহা আসলে আমার এটা ঠিক হয়নি, আমার স্বামীর সাথে আসলে এই আচরণটা ঠিক হয়নি। তাহলে এটা হচ্ছে, এটা দ্বারা বোঝা যাচ্ছে যে এখানে বোঝাপড়ার ব্যাপার আছে। এখানে শুধুমাত্র একদল আরেক দলের প্রতি কোনো অভিযোগ দায়ের করলো, তার জবাব দিবে, এর মধ্য দিয়ে সম্পর্ক জোড়া লাগবে না। আর কোরআন হাদিস থেকেও সরাসরি যে বিষয়গুলো আমরা পাচ্ছি সেগুলো বিচক্ষণতার সাথে ইমপ্লিমেন্ট করতে হবে, তাতবিক দিতে হবে, তাহলেই আসলে জোড়াটা লাগবে। তা না হলে কোরআনের জায়গায় কোরআন থাকবে, হাদিসের জায়গায় হাদিস থাকবে, আর আমাদের সংসারগুলো ভেঙে যাবে। আল্লাহ যেন আপনাদের সংসারকে জোড়া লাগিয়ে দেন এবং আপনাদের মধ্যে সুন্দর বোঝাপড়া তৈরি করে দেন, আপনাদেরকে একটা সুখী দম্পতি হিসাবে কবুল করেন, সে দোয়া করছি।